নমস্কার, প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree-তে। খাবার যা থেকে আমরা পাই জীবন ধারণের রসদ। খাবার না খেলে কেউ কিন্তু সুস্থ দেহে বেশি দিন থাকতে পারবে না। কথায় রয়েছে জীবনের প্রথম চাহিদা অন্ন, অর্থাৎ খাবার। খাবার তো প্রত্যেকে কম বেশি খেয়ে থাকেন। খাবার গ্রহণ করা আরাধনার সমান। এই কথাটা মাথায় রাখবেন, খাবার গ্রহণ করা আরাধনার সমান। খাবারকে ভোজনে পরিবর্তন করুন। সঠিক ভোজন জীবনের সঠিক পথে পৌঁছাতে সাহায্য করে। কিছু কিছু কাজ রয়েছে যা ভুলেও খাওয়ার সময় করবেন না। মা লক্ষ্মী ও দেবী অন্নপূর্ণাকে রুষ্ট করতে না চাইলে সতর্ক হয়ে যান। না জেনে অনেকেই অনেক ভুল করে থাকে, তবে জেনে নিন খাবার খাওয়ার সময় কোন ভুল ভুলেও করবেন না। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক তাদেরকে ধন্যবাদ। আজ যারা প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, যদি আমার অনুষ্ঠান বা আলোচনা আপনাদের ভালো লাগে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে খুশি হব। যারা ফেসবুকে দেখছেন, ভালো লাগলে পেজটি লাইক করবেন, শেয়ার করবেন। জানেন তো, আপনার অজান্তেই আপনার করা শেয়ার দেখে উপকৃত হতে পারেন অন্য অনেকে। খাবার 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 সময় সর্বদা হাত মুখ ধুয়ে শুদ্ধভাবে খেতে বসুন। বাড়ির বাইরে থেকে ফিরে পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ হয়ে তবেই খেতে বসুন। ভুললে চলবে না, এই খাবারই আপনার জীবন ধারণের প্রধান চালিকা শক্তি। খেতে বসে পা দোলানোর বদ অভ্যেস অনেকের রয়েছে। খেতে বসে পা দোলানো অত্যন্ত অশুভ বলে মানা হয়, সংসারে অমঙ্গল হয়। অনেকের একটি মারাত্মক বাজে অভ্যেস রয়েছে, তা হলো খেতে বসে হঠাৎ করে অন্য কোনো কারণের জন্য উঠে পড়া। আপনি খেতে বসেছেন, আপনার ফোন বেজে উঠল, ফোন ধরার জন্য খেতে খেতে উঠে গেলেন। মোট কথা, খাবার খেতে বসে খাবার শেষ না করে অন্য কোনো বিষয়ের জন্য উঠে যাওয়াকে মনে করা হয় মা লক্ষ্মী দেবী ও দেবী অন্নপূর্ণাকে অমান্য করা।
ভালো করে কথাটা শুনুন, মা লক্ষ্মী ও লক্ষ্মী দেবী অন্নপূর্ণাকে অমান্য করা। যারা এমন করেন তাদের গৃহে কোনোদিন ধনধান্যে পূর্ণ হয় না, অর্থের অভাব সর্বদা সংসারে থাকে। যারা এই কাজটি করেন আজকের পর থেকে আর করবেন না। খাবার আমরা পাই মা লক্ষ্মীর কৃপায়। খাবার খেতে বসে বাড়ির মহিলাদের ওপর চিৎকার করবেন না, বকাবকি করবেন না। হতে পারে কোনোদিন রান্না খারাপ হলে তাও মাথা গরম করবেন না। বাড়ির যারা পরিচালিকা বা রান্নার মহিলা রয়েছেন তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না খাবার খাওয়ার সময়। হ্যাঁ, বলতেই পারেন যে এই রান্নাটি ভালো হয়নি। কখন বলবেন? খাবার খাওয়ার শেষে হাত ধোয়ার পর। মেয়েরা লক্ষ্মী স্বরূপা। অনেকের খাবার ফেলার প্রবণতা রয়েছে, বিশেষ করে কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে। খাবারের প্রত্যেকটি দানাতে রয়েছে মা লক্ষ্মীর আশীর্বাদ। ততটা খাবার প্লেটে নিন যতটা আপনি খেতে পারবেন। খাবার নষ্ট করলে মা লক্ষ্মীকে অপমান করার সমান মনে করা হয়। জ্ঞানত বা অজ্ঞানত মা লক্ষ্মীকে অপমান করবেন না, এতে কিন্তু জীবন লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। এঁটো থালায় খাবার খাবেন না, কারো এঁটো খাবেন না। আপনি খেতে খেতে নিজের থালা থেকে কাউকে আপনার এঁটো খাবার ভুলেও দেবেন না। নিজের পজিটিভিটি নষ্ট হয়, অন্যের নেগেটিভিটি চলে আসে জীবনে। ছোটদের তো বটেই, অনেক বড়রাও খাবার খাবার সময় থালায় আঁকা আঁকি করতে থাকেন, হিজিবিজি দাগ কাটতে থাকেন। আমি বলবো ভুলেও আঙুল দিয়ে এই ধরনের হিজিবিজি দাগ কাটবেন না, ভুলেও এই কাজ করবেন না, এটি অশুভ বলে বিবেচ্য। থালা চেটে খাবেন না। খাবার খাওয়ার সময় অনেকে চেটে পুটে খেয়ে থাকেন, এমন চেটে খান যে প্লেট না ধুলেও চলবে মনে হয়। চেটে থালা পরিষ্কার করে খেলে মা লক্ষ্মী রুষ্ট হন, তার গৃহ ত্যাগ করেন, অর্থভাগ্য ধনভাগ্য নষ্ট হয়। খাবার সময় এক দুই দানা খাবার যেন আপনার প্লেটে থাকে। আপনার খাবার খাওয়া শেষ হওয়ার সময় অনেকে অবশিষ্ট খাবার প্লাস্টিকের প্যাকেটে ভরে ডাস্টবিনে দিয়ে থাকেন। চেষ্টা করুন বাড়ির বেঁচে যাওয়া খাবার নষ্ট করে বা ফেলে না দিয়ে মহাকালের বাহন রাস্তার পথ কুকুরদের দেওয়ার চেষ্টা করুন। জীব সেবাই শিব সেবা। আপনার অবশিষ্ট খাবার জীব সেবায় দিলে পক্ষান্তরে শিব সেবা করা হলো।
আপনি খাবার খাওয়ার সময় জল পান করেন কি? অনেক মায়েরা বাচ্চাদের খাওয়ানোর সময় এক গ্রাস খাবার দিচ্ছে, তারপরই মুখে জল দিচ্ছে, তাতে তাড়াতাড়ি বাচ্চার খাওয়ানো হয়ে যাচ্ছে। তবে মায়েরা মনে রাখবেন, সেই খাবার কিন্তু আপনার সন্তানের দেহে লাগছে না। দেখবেন সেই সন্তানের শরীর ভালো যায় না। বড়দেরও বলবো, খাবার খাওয়ার অন্তত পাঁচ মিনিট পর জল পান করবেন, এটি স্বাস্থ্যকর। খাবার খেতে বসে ফোনে কথা না বলাই ভালো। খাবার খাওয়া মানে নিজের দেহের আরাধনা। আরাধনা করার সময় তাতে মন দিন, ফোনে নয়। ভাবুন তো, কয়েকদিন না খেলে জীবন চলবে? খাবার সেই জিনিস যা ছাড়া আমাদের জীবন অচল। নিজের খাবারকে নিজের দেহের ভোগে পরিণত করুন। যারা এই ভুলগুলো করতেন আশা করি আর করবেন না। না করেই দেখুন জীবনে শুভ পরিবর্তন আসবে। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার জীবনে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। মা লক্ষ্মীর কৃপা যারা চান তারাই পালন করুন। যারা সরাসরি আমার পরামর্শ চাইছেন, চাইছেন জন্মছক বিচার করাতে, জন্মছকের অশুভত্ব খণ্ডন করাতে, প্রয়োজনীয় প্রতিকার করাতে, তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার রয়েছে হাওড়া, ব্যারাকপুর, গড়িয়াহাট, শ্যামবাজার, খড়গপুর, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি এবং বিশেষ করে অনলাইন চেম্বার। স্ক্রলে বুকিং নাম্বার যাচ্ছে, বুকিং করে আসতে হবে চেম্বারে। চেম্বারে ভিড় হয়, খুব বেশি মানুষ একসাথে দেখা সম্ভব নয়। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের সেবা করুন, পশু পাখিদের সাধ্য মতন খাবার দিন। মা লক্ষ্মীর কৃপায় ধনধান্যে পূর্ণ হোক আপনাদের জীবন।